বন্ধুরা, এবার থেকে অনেকগুলো ব্রা আলমারিতে জমিয়েও রাখতে হবে না, কাটতেও হবে না, আর ফেলতেও হবে না। আজ যে টিপসটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করব অবশ্যই মানি সেভিংস হবে, তার সঙ্গে দৈনন্দিন জীবনের কাজ সহজ করতে বেশ কিছু টিপস আমি শেয়ার করব যেটা অত্যন্ত প্রয়োজনীয় হবে। আমি সুনিতা, আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। চলো তাহলে দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। তো প্রথম টিপস হবে, এই যে বাজার থেকে মাছ আনার পরে আমরা একটা যে কোনো বাসনে ঢেলে নিই, আর ঢেলে নেওয়ার পরে এই প্লাস্টিকটাকে ফেলে দিই। কিন্তু আমার মতে মানে আমি যেটা করি বা যেটা সহজ লাগে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তোমরা করে দেখবে অবশ্যই কাজটা সহজ হবে। প্লাস্টিকটা ফেলে না রেখে, মানে ফেলে না দিয়ে যেখানে মাছটা ধোয়াধাই করবে সেখানে না রেখে দেবে। রাখার পরে এই যে মাছ ধোয়ার সময় এই যে আঁশগুলো থাকে, ঠিক আছে, তো মাছের যে ময়লা বা আঁশগুলো থাকে সেগুলো মানে বেছে বেছে এই প্লাস্টিকের মধ্যে ফেলে দেবে। তাহলে দেখবে এক্সট্রা করে মানে অন্য জায়গায় ফেলতে হবে না, আর আমাদের খাটুনিটাও কিন্তু অনেকটা কমে যাবে। এই প্লাস্টিকটা এমনিতেই ফেলতাম, তো প্রথমে না ফেলে আমরা এই আঁশগুলো ফেলে দেওয়ার পরেই ফেলে দেবো, ঠিক আছে। তোমরা এই টিপসটা অবশ্যই ফলো করতে পারো, ভীষণই ভালো। তো চলো এবার দেখে নেওয়া যাক এই যে গরম গরম আলু ছেলার জন্য খুব সহজ পদ্ধতি। তো তোমরা দেখতে পেলে আমি নিয়েছি একটা কাঁটা চামচ, আর কাঁটা চামচের সাহায্যে কিন্তু মানে যতই গরম হোক না কেন আমরা আলুটাকে ছিলে নিতে পারবো। এবারে ব্যাপার হচ্ছে ডান হাতটা তো গরম আলুতে ঠেকাতেই হচ্ছে, তো সেটার জন্য একটা টিপস রয়েছে, চলো সেটাও দেখিয়ে দিচ্ছি। যদি বেশি গরম লাগে ছিলতেও, তো এই যে অন্য বাটিতে একটা জল রাখবে, মানে নর্মাল জল, আর সেই জলে আঙুলটাকে এভাবে ডুবিয়ে আর আলুটাকে ছিলে নেবে। তাহলে দেখো যতই গরম হোক না কেন খুব সহজে আলুটাকে ছিলে নিতে পারো। কারণ অনেক সময় হয় না যে তাড়াহুড়ো থাকে, ঠান্ডা হওয়ার ওয়েট আমরা করতে পারি না বা করার সময় থাকে না, সেই জন্য। তারপরে দেখো বন্ধুরা, পরের টিপসে চলে এসেছি। পরের টিপস হবে, যখন তেলে ভাজা কোনো কিছু করি আমরা, তো এরকম খুন্তি দিয়ে করতে হয়। তো খুন্তিটা যদি মানে একটু একটু জল থাকে, মানে মুছে নেওয়ারও সময় না থাকে, সেক্ষেত্রে আমরা চট করে এই কাজটা করে নিতে পারি, ঠিক আছে। তার কারণ হচ্ছে যদি এই খুন্তিটা ভেজা থাকে আর যদি তেলে দিয়ে দিই তাহলে কিন্তু দুর্ঘটনা ঘটতে পারে। অনেক সময় হয় না যে মুখে তেল ছিটা লাগে বা হাতে ছিটকে ফোসকা টোসকা পড়ে যায়, তো সেক্ষেত্রে আমরা খুব সহজে না এই কাজটাকে সহজ করে নিতে পারি। আমি যেটা মানে দেখালাম আর কি, মানে খুন্তিটাকে একটুখানি গরম আগুনে দিয়ে দিলেই কিন্তু খুব সহজে জলটা শুকিয়ে যাবে। তো তোমরা এই টিপসগুলো অবশ্যই ফলো করবে, দেখবে কোনো মতে মানে কোনো কিছুতে ভয়ও লাগবে না, আর কাজটাও আমাদের অনেকটা সহজ হয়ে যাবে। দেখে নেওয়া যাক পরবর্তী টিপস। তো পরবর্তী টিপস হবে এরকম ব্রাশ মানে এরকম ব্রাশের প্রয়োজন হবে। তো যদি এরকম ব্রাশ না থাকে, কারণ সবার কাছে এরকম ব্রাশ নাও থাকতে পারে, তো যাই হোক যদি না থাকতে না থাকে তাহলে কিন্তু আমরা এই যে দাঁতের ব্রাশগুলো থাকে সেই ব্রাশটাকে একটুখানি এই পেছন দিকে গরম করতে হবে। তো একটুখানি না, গরমটা ভালোভাবেই করতে হবে। তোমরা দেখে বুঝতে পারছো কতটা গরম করেছি। করার পরে ডান হাতে এভাবে একটা মোটা কাপড় নিতে হবে, সুতির কাপড়, আর এইভাবে এটা পেছন দিকে ফোল্ড করতে হবে। তো এটা কী কাজে আমি ব্যবহার করব সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। আর কাজটা এতটাই সহজ হয়ে যাবে যে কাজ দেখে আমরা ভয় পেতাম বা বিরক্ত লাগতো, সেই কাজ কিন্তু এই ব্রাশ দিয়ে অনেকটাই সহজ করে নিতে পারি। তো এই দেখো বন্ধুরা, চলো এরকম ব্রাশ না থাকলে তোমরা এই দাঁতের ব্রাশ নিয়ে এরকম করে নেবে, ঠিক আছে? চলে এসেছি এই রকম চ্যানেলের কাছে, কারণ এগুলোতে যদি ধুলোবালি জমে থাকে সেক্ষেত্রে কিন্তু পরিষ্কার করতে খুব অসুবিধে হয়ে যায়। তো এই যদি রঙের ব্রাশগুলো থাকে এটাতে করতে কিন্তু ভীষণই সুবিধে হয় আর খুব তাড়াতাড়িও হয়ে যায় আর করতেও ভালো লাগে, ঠিক আছে? তো ব্যাপার হচ্ছে এগুলো কিন্তু মানে এক সাইডে করে নিতে হবে। তো এক সাইডে বলতে আমি দুই দিক থেকে মিডিলে করে নিয়েছি। তো এই দুটো ব্রাশের মধ্যে একটা ব্রাশ থাকলেই হবে। তো যাই হোক, এই যে রঙের ব্রাশগুলো যদি থাকে না তো ভীষণই ভালো হয়, খুব সুবিধে হয় আর কি। তো এইভাবে মিডিলে আমি মানে যতগুলো লাইন রয়েছে মানে এক জায়গায় এইভাবে জড়ো করে দিয়েছি, ঠিক আছে, মানে ধুলোবালিগুলো। এবারে এটা তুলবো কী করে, কারণ এটা তোলাও কিন্তু খুব ঝামেলার কাজ। তো এই তোলার জন্য না খুব সহজ একটা পদ্ধতি, যার জন্য কোনো ঝামেলা লাগবে না বা বিরক্ত মনে হবে না আর কি। তো নিতে হবে একটা পেপার কিংবা কাগজ, ঠিক আছে? তো আমি নিয়েছি একটা কাগজ, আর এই কাগজটাকে যতগুলো লাইন রয়েছে ঠিক এইভাবে লাইনগুলোতে ভরে দিতে হবে কাগজটাকে। তো ভালোভাবে ভরতে হবে যেন নিচে ভালোভাবে সেট হয়ে যায়, ঠিক আছে? তারপরে দেখো এই ব্রাশ দিয়েই এইগুলোকে মানে ধুলোবালিগুলোকে এই পেপারের ওপরে নিয়ে নিতে হবে। তো এইভাবে কাগজের ওপরে নিয়ে নিলাম। আর যদি মনে হয় যে কাগজের নিচে এরকম করতে ঢুকে গেছে তাহলে কাগজটাকে একটুখানি সরিয়ে দেবে ঠিক এইভাবে, আর তারপরে আবারও করে নেবে, তাহলেই দেখবে এতটুকুও ধুলোবালি থাকবে না। আর যে কাজটা দেখে বিরক্ত লাগতো বা অনেকটাই টাইম লাগতো সেটা কিন্তু খুব সহজে পরিষ্কার হয়ে যাবে। এই দেখো এতগুলো ধুলোবালি ছিল, তো এটা কিন্তু খুব সহজে পরিষ্কার হয়ে গেল। তো যতগুলো চ্যানেল থাকবে তোমরা এইভাবে পরিষ্কার করে নিতে পারো, একেবারে চকচকে ঝকঝকে হয়ে যাবে। তো এগুলো কাজ মাঝে মধ্যে করলে কিন্তু কখনো মানে অতিরিক্ত নোংরা হবে না। চলো এবার দেখে নেওয়া যাক পরবর্তী টিপস। তো এখন হচ্ছে যেহেতু বর্ষার সময়, আর যাদের ঘরে বাচ্চা কাচ্চা রয়েছে তাদের ঘরে কিন্তু এরকম মানে এই জিনিসটা হতেই থাকে। হয়তো জল পড়ে গেল বা বিছানায় খেতে খেতে কিছু পড়ে গেছে, জল হোক চা হোক, কিংবা ছোট বাচ্চা যদি পেচ্ছাপ করে দেয় সেক্ষেত্রেও কিন্তু এটা হতে পারে। তো আমি যেহেতু বিছানায় প্লাস্টিক রেখেছি, কারণ আমার ঘরে ছোট্ট বেবি রয়েছে। তো বন্ধুরা খুব সহজ পদ্ধতি এই যে আয়রন, কারণ বর্ষার সময় রৌদ্র যদি তিন দিন চার দিন না থাকে বা যদি আমি তোমাদের চাদরটা শুকিয়ে দেখাচ্ছি, যদি গদিতে এভাবে মানে গদিটা ভিজে যায় সেক্ষেত্রে তোমরা গদিটাকে এইভাবে শুকিয়ে নিতে পারো। কারণ প্রথমত হচ্ছে রৌদ্রের অসুবিধে এই বর্ষার দিনে, দ্বিতীয়ত হচ্ছে গদি তুলে রৌদ্রে দেওয়াটাও খুব মুশকিলের কাজ। আর তোমরা যদি এইভাবে এই আয়রন দিয়ে জিনিসটাকে শুকিয়ে নাও তাহলে কিন্তু মানে এতটুকু সময় লাগবে না, এক মিনিটেই এই কাজটা হয়ে যাবে। চলো এবার দেখে নেওয়া যাক পরবর্তী টিপস। এটা টিপস বলতে একটা জিনিস আমি তোমাদের দেখাতে চাই, যদি কারোর কাজে আসে বা কারোর যদি অজানা থাকে সেই জন্য। তো এটা আমি অনলাইন থেকে অর্ডার দিয়েছিলাম, আর কেন অর্ডার দিয়েছিলাম সেটাই তোমাদেরকে দেখাবো যে এই জিনিসটা এতটাই আমাদের কাজকে সহজ করে দেবে। এই দেখো, এটা হচ্ছে ম্যাগনেট, মানে একদিকে ম্যাগনেট লাগা রয়েছে আর একদিকে লোহা। তো যাই হোক, এটা কি কাজে লাগবে আমাদের আর কাজটা কিভাবে সুবিধে হবে চলো দেখে নেওয়া যাক। তো এটা ছয় মানে ছটা সেট রয়েছে, তো যার দাম নিয়েছে দুশো নব্বই টাকা, ঠিক আছে। আর তার সঙ্গে ডবল সাইডের টেপ রয়েছে আর স্ক্রুও রয়েছে মানে সেট করার জন্য। তো এটা কোথায় সেট করব যে আমাদের সুবিধে হবে, কারণ অনেক সময় কি হয় যে এই কাচের দরজাগুলো বারবার লক করলে কিন্তু ভেতর থেকে খুলতে হয় বা খুলতে বলতে হয়। তো সেক্ষেত্রে আমরা এইভাবে না লাগিয়ে দিতে পারি। তো পাল্লায় লাগিয়েছি সেই ম্যাগনেটের যে অংশটা সেটা, আর চোকাটে লাগানো হয়েছে এই অংশটা, ঠিক আছে। তো আমাদের ওপরে যেহেতু টিউশন সেন্টার রয়েছে, তো অনেকগুলো ছাত্র, তো অনেকবার মানে শত শতবার খোলা লাগা হয়, সেই কারণে এটা মানে এই বুদ্ধিটা আমার ছেলে বার করলো যে এটা লাগালে কিন্তু বারবার খোলা লাগার জন্য মানে কাউকে উঠতে হবে না আর কি। তো সেই কারণে এটা খুব ভালো একটা সিস্টেম। চলো এবার দেখে নেওয়া যাক পরবর্তী টিপস। তো পরবর্তী টিপস হবে এই ব্রা নিয়ে, কারণ এই যে ব্রাগুলো ভালো থাকে কিন্তু কি হয় যে কিছুদিন ব্যবহার করার পরে না, সে কারণে আমরা কি করি একদিকে ফেলে রাখি এই ঢিল হয়ে যাওয়ার কারণে। কিন্তু বন্ধুরা একটু যদি বুদ্ধি খাটানো হয় তাহলে কিন্তু এই এলাস্টিক তাড়াতাড়ি ঢিলই হবে না। আর সেটা কিভাবে সম্ভব, তো প্রথমে প্রথম কথা হচ্ছে যে এখানে কিন্তু ছোট বড় করার মানে একটা এই হুক থাকে, যেটার জন্য একটু ঢিল হয়ে গেলে এটা আমরা ছোট বড় করে নিতে পারি, কিন্তু অনেকগুলোতে আবার ছোট বড় করার সিস্টেম থাকে না। আর ব্যাপার হচ্ছে অনেক সময় আমরা কি করি, মানে কেটে দিই, কাটার পরে এটাকে আবার জয়েন্ট করি মানে টাইট করার জন্য। তো কিচ্ছু করতে হবে না, না কাটতে হবে না একদিকে ফেলে রাখতে হবে, খুব সহজ একটা পদ্ধতি। তো আমরা যখন এটাকে ব্যবহার করব কিংবা সপ্তাহে একদিন যদি এটা করা হয় তাহলেও কিন্তু হবে। তো এই যে আমি প্লাস্টিকের মধ্যে দিয়ে দিলাম, কিন্তু আমি যেটা করতে যাচ্ছি এটা সাদা প্লাস্টিকে না দেওয়াই ভালো হবে। যদি কালো প্লাস্টিকে ভরি তাহলে বেশি ভালো হবে, প্লাস্টিকে না ভরলেও হবে কিন্তু প্লাস্টিকে ভরলে বেশি ভালো হবে, ঠিক আছে।
তো কেন ভালো হবে চলো এবার দেখিয়ে দিই। তো এই যে প্লাস্টিকে ভরলাম, তারপরে দেখো এই প্লাস্টিকটাকে রেখে দেব ফ্রিজারের মধ্যে। তো যখন তোমরা পরবে এটা, তার পনেরো মিনিট কিংবা আধ ঘন্টা আগে যদি এটাকে ফ্রিজারের মধ্যে রেখে দাও, তাহলে এখানে দুটো সুবিধা হবে। দুটো সুবিধে বলতে প্রথমত হচ্ছে যে এলাস্টিকটা যেটা ঢিলের কারণে আমরা একদিকে ফেলে রেখেছিলাম সেটা কিন্তু টাইট হয়ে যাবে, ঠিক আছে? এলাস্টিক মানে একদম ভালোভাবে টাইট হয়ে যাবে। আর দ্বিতীয়ত হচ্ছে কি, গরমের সময় যদি পরার আধ ঘন্টা এটাকে ফ্রিজে রেখে দিই তাহলে কিন্তু পরতেও আরাম লাগবে, যেহেতু এটা ঠান্ডা হয়ে যায়। তো যাই হোক, আমি জাস্ট আইডিয়া দিলাম, তোমরা করে দেখবে, তার জন্য তো কোনো খরচ হচ্ছে না, অবশ্যই এটা উপকারী টিপস হবে। তো কেমন লাগলো বন্ধুরা আজকের কোন টিপসটা তোমাদের সবথেকে বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ছোট্ট একটা লাইক করে দিও। আজকের মতো এখানেই শেষ করলাম।